জানানি কেউ যাবেন না আসেন আপনারা আপনারা বলেছিলেন এক টাকা দিবেন একটা এক আমি গুম দিব অথবা আটা দিব খেজুর দিব আপনারা একটা দিনার দিতে চেয়েছিলেন ভাইয়ের আপনাদের কাছে আমি চেয়েছিলাম কত বলো সাতশ বলে এই চুক্তি আমার হয়ে গেল আল্লাহর কাছ থেকে আল্লাহ পাক বলেছেন আল্লাহর রাস্তায় যে ব্যক্তি এক টাকা দান করবে আল্লাহ পাক দশ থেকে সাতশ গুণ বাড়ায় দিবেন জোরে বলেন সোহান আল্লাহ এই কথাটাই তোমাদের মুখ থেকে বাহির করে নিলাম রে ভাই এই যে শত শত উঠ

তোমার পেটে কয়টা পাথর বলছে একটা পাথর আমার পেটে দেখ তিনটা পাথর আমি তোরা কি দেবো বাবা তো শোনে আমি তোমার পরামর্শ দিই আমার একটা সাহাবি আছে খুব দানশীল তার নাম ওসমান তার কাছে যাও সে তোমাকে কিছু দিবে ফকির এবার ওসমানের বাড়ির কাছে গেছে যাওয়ার পর দেখতেছে ওসমান গুনি বসে বসে ওই যে ইয়ামান শহর থেকে মিশর থেকে জর্ডান থেকে যেগুলো চিনি নিয়ে আসছে ওই চিনির মধ্যে আপনার পিঁপড়া লাগছে পিঁপড়া ওই চিনিগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে পিঁপড়ার মুখ থেকে চিনি সারায় সারায় নিচ্ছে এই দৃশ্য দেখার পরে এখন ফকির করছে হাই রে আমি তো ফকির কোনো পিঁপড়ার মুখ থেকে চিনি কারে লেই না আমার তো বড় শিখটাই ই আমাকে কী দেবে তাই বুঝলেন না মন খারাপ করে নবীর কাছে আঁকা হুজুর কার কাছে পাঠাচ্ছে না মানুষ পরীক্ষা কি হয়েছে বলে পিঁপড়ার মুখ থেকে চিনি কারে লাই হে আমার কি দিবে বলো যাও তুমি যাও যা আমার কথা বলো পরের দিন আবার আসছে যাওয়ার পরে দেখতেছে ওসমান গুনি ওই যে তুলা নিয়ে আসছে তুলা আপনার শিমুল কাছে তুলা নিয়ে আসছে বিক্রি করার জন্য ব্যবসার সেই তুলাগুলো ল্যাড়ে দিয়েছে একটু ভিজে গেছে সেই তুলা বাতাসে উড়ে যাচ্ছে বাতাসের সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর একটা করে তুলা ধরছে এই দৃশ্য দেখে বকির হায় হায় আমার বালিশ ফাটে গেলে বলা ফেলে দেয় আর এই ব্যাটা একটা তুলার জন্য বাতাসের সাথে দৌড়াচ্ছে ইয়ে আমার এক্ষেত্রে আবার নবীর কাছে আসতেন হুজুর আপনি দিলে দেন না দিলে কি পুরোনাকে আমার পাঠান না নবী যা রে বাবা আমার নামটা খালি কবি পরের দিন গেছে যা দেখতেছে ওই সুন্দর হয়ে গেছে বুঝছেন বাতি চালাইছে লামপুর একটু সেরাগের শৈলতাটা একটু বেশি হয়েছে আলো বেশি হচ্ছে সমস্ত বাড়ির চাকর বাকরদেরকে বলতেছে এত আলো বেশি দেওয়া ভালো না অপরচয় হলো শয়তানের ভাই আলো তোমায় দাও ভানাল্লা কন ফকির কই আমার বাড়ি শৈলতা বাইরে যায় আমার বৌরে কিছু কই না তাই যে গরমের গরম আমার কি দিবে ফিরে আসতেছে আপনি সময় ওসমান ওসমানগুনের চোখে পড়ে গেছে বলে ভাই আমি আপনাকে আজ থেকে তিন দিন ঘোরা দেখলাম কি কারণটাই কন্ত তখন বলতেছে ভাই যেই জন্য আসছিলাম বলা লাগবে না হজরত ওসমান ডাকতে বলতেছেন ভাই রেম তিন দিন পর্যন্ত এসেছিলেন অবশ্যই তো কোনো কারণ আছে কি জন্য এসেছিলেন বলে হুজুরের কাছে নবীর কাছে আমি গিয়েছিলাম নবীকে বললাম যে নবী গো তিন দিন পর্যন্ত আমি কিছু খাই না আমার পেটের মধ্যে খাবার নেই আপনি কিছু দেন নবী স্ত্রী অসুস্থ 7 দিন পর্যন্ত অসুস্থ বিছানায় পড়ে আছেন তার মনে ইচ্ছা আসে আনার খাবে আর এদিকে ফকির বলতেছে আমার আনার খাইতে মন চায় আমারে একটু আনার দেন ফকিরটা অসুস্থ ছিল বসে আছে অসুস্থ অবস্থায় ফকির কাতরাইতেছে হযরতে আলীর চকের সামনে তখন কোরআনের আয়াত চলে আসলো ওয়া আম্মা সাইলালা ফালাতানahar তোমরা ফকির মিসকিনকে তারায় দেও না জোরে জোরে বলুন এই সময় চিন্তা ভাবনা করে হজরত আলী ওই আনারটা ভাঙলেন অর্ধেক করে ফকির দিলেন দান করলেন ফকির খাওয়ার আনার দিলে আমি পুরাই সুস্থ হয়ে যাবো অর্ধেক খাইছি অর্ধেক সুস্থ হয়েছি আমার মন বলছে আর ওই অর্ধেক দিলে আমি খায়া পুরাই সুস্থ হয়ে যাব। আমাদের মতো মানুষ হলে কি বলতো ব্যাটা বইয়ের জন্য দিছি আনার অসুস্থ বউ ওখানতে ভাঙ্গে অর্ধেক দিছি আবার তুই পুরাটাই চাস একেবারে মারত জোরে কর ঠিক কিনা হজরতে আলী রাগ করলেন না হজরতে আলী সেই সময় ওই অর্ধেক আনারটা ওই ফকিরকে দিলেন দিয়ে মুখটা মলিন করে যাচ্ছে আর মনে মনে মনের ভিতরে খুশি যে আমি ফকিরকে দান করেছি জোরে বল আল্লাহ আল্লাহর রাস্তায় দান করেছি হজরতে আলী বাড়ির কাছে যাওয়ার পরে বাসার মধ্যে যাচ্ছে না বাইরে খালি ঘুরতেছে আর চিন্তা করতেছে ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রী তো জিজ্ঞাসা করে আনার নিয়ে আসছেন আমি কি উত্তর দিব সেই ফাতেমা বিছানায় পড়ে আছে উঠতে পারতেছে না দাঁড়াইতে পারতেছে না গায়ের মধ্যে শক্তি পাইতেছে না সেই ফাতেমা দরজার সামনে আসে দাঁড়িয়ে আছে কখন আমার স্বামী আসবে জোরে বলুন সুবহান আল্লাহ হজরত আলীকে দেখার পরে বলতেছে প্রাণের স্বামী আসেন বাহিরে ঘুরেন কে ভিতরে আসে আলী আশদ্দ হয়ে গেছে 7 দিন পর্যন্ত সুস্থ বিছানায় পড়ে ছিলেন আপনি কেমনে বিছানায় থেকে উঠলেন এবার হযরতে فاطمه বলতেছে কেমন জানি আল্লাহ পাক আমারে সুস্থ বানায় দিয়েছে আপনি কি আনার নি আসছেন বলে আনার তো নিয়েছিলাম কিন্তু রাস্তায় এসে একটা ফকিরকে দান করেছি فاطمه বলতেছে ফকিরকে দান করার উসিলায় আল্লাহ পাক আমারে সুস্থ দান করে দিয়েছেন মন খারাপ করে না প্রাণের স্বামী আমি খুশি আছি আমাদের বউ হলে কি বলতো সাত দিন অসুস্থ তুমি এটা আনার কিনে নিয়ে আসে আবার দাতাগিরি করা করছো জোরে ঠিক কিনা বাড়ির মধ্যে অসুস্থ মানুষকে মুখ চলতো ঝগড়া লাগে যাইতো কিন্তু ফাতে রাগ করে নাই স্বামীকে বলতেছে ভালো কাজ করেছেন খুব সুন্দর কাজ করেছেন আপনাকে থ্যাংক ইউ ধন্যবাদ সোহান আল্লাহ এই জন্যই বলা হয় ফাতেমার জিন্দিগি যদি কোনো মহিলা কোনো মা বোন নাই ওই ঘরটা হয়ে যাবে জান্নাতের টুকরা জোরে সোহান আল্লাহ আমার ভাইয়েরা হজরতে আলী এবং দরজার সামনে একটা বুড়া সাহাবি তার নাম হচ্ছে সালমান জোরে সোহান আল্লাহ সালমান ফার্সির বয়স ছিল আড়াইশো বছর কয়শো বছর আড়াইশো বছর পারস্য থেকে গিয়েছিলেন নবীর খোঁজে আড়াইশো বছর বয়স ছিল অত বয়সের কোনো সাহাবি ছিল না ওরে ফার্সি দেশের মানুষ ছিলেন ওই সালমান ফার্সি মাতা একটা ঝাঁকা নেই বলতেছে তাড়াতাড়ি দরজা খুল আলী মাতার শান্তি ফাটে গেল সালান আল্লাহ কন হজরত আলী দরজা খুললেন খোলার পর দেখতেছেন ওই বুড়া সাহাবির মাথার পরে বিশাল বড় একটা ঝাঁকা ঝাঁকা ভর্তি আনার বলছে আলী রে ধরো আমি পারতেছি না নিচে যখন নামাইছে গো এইরকম ভাই পুরা ঝাঁকা ভর্তি বড় বড় আনার হজরতে আলী বলতেছে কার এগুলো আনার বলে আপনার আনার বলতেছে আমার আনার কেমনে বলে যে রাসুলে পাক সাল্লাহ সাল্লামের দরবারে একজন মানুষ এসেছিলেন জান্নাতি চেহারা জান্নাতি সুরত এত সুন্দর চেহারার মানুষ আমরা কোন দিন দেখি নাই ওই মানুষটা আসার পরে বলতেছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাগানের প্রথম আনার আমি তুলেছি আমি আপনি এবং আপনার সাহাবীদেরকে দিয়ে দেন আপনাকে আল্লাহর নবী এগুলো দিয়েছে বলল না সুবহানাল্লাহ হযরত আলী বলেন ঠিক আছে আমি একটু গুনি যে আসলে আমার না অন্য কারো এক 2 3 4 5 6 7 8 9 9 পর্যন্ত গুনিছে আবার গুনতেছে সালমান ফার্সি বলতেছে ভাই আনার নবী দিছে হাদিয়া আপনি গুনেন কে বলে এটা আমার না অন্য কারো এই জন্য আমি গুনতেছি ভাই সালমান ফার্সি তোমার ভুল হয়েছে এই আনার সম্ভবত অন্য কারো বাড়িতে পাঠাইতে বলছে তুমি ভুল করে আমার কাছে এসেছ সালমান ফার্সি বলতেছেন না ভাই না ভুল হয় নাই আপনার নাম নবী বলেছে ভাই ভাইরে না ভুল হয়েছে বলে কেমনে ভুল হয়েছে বলে আমার যদি আনার হইতো নয়টা থাকতো না দশটা থাকতো কেমন বিশ্বাস যে আল্লাহ রাস্তায় এক টাকা দিলে একটা জিনিস দান করলে আল্লাহ পাক দশ গ্রন্থর হাতে ধরায় দেবে জোরে বলেন সুবহানাল্লাহ এবার সালমান ফার্সি তার সাদরের ভিতর থেকে বড় একটা আনার বাহির করছে সোহান আল্লাহ বললো আলীর ভিতরে ঠটকা লেগেছে এর মধ্যে কোনো কাহিনী আছে কোনো কিন্তু আছে সেই কি কাহিনী তুমি কি কাহিনী ঘটাই সরে আলী সেই কাহিনী শোনার জন্য একটা আনারকে আমি আলা আড়াল করে রেখেছিলাম সোহান আল্লাহ কি কাহিনী ঘটাইছো হযরতে আলী ডাক দিয়ে ভাই আমার স্ত্রী নবীর মেয়ে ফাতিমা অসুস্থ আমি আনার খেতে চেয়েছিল আনার কিনেছি বাজারে আস্তেছিলাম রাস্তা দিয়ে একটা ফকির আনার চাইছিল খাওয়ার জন্য অর্ধেক দিয়েছি সে বললো অর্ধেক সুস্থ হয়ে গেছে আর অর্ধেক দিলে পুরাটাই সুস্থ হয়ে যাব পুরাটা আনার যখন তারে খাওয়াইলাম সে আমার জন্য দোয়া করে দিল আমি বাড়িতে চলে আসছি আমার বিশ্বাস আল্লাহর রাস্তায় একটা আনার দান করেছি আমি পাবো হজরতে সালমান ফার্সি দাগ দে বলতেছে ভাই রে তোমার যে বিশ্বাস নবীপাক সাল্লাল্লাহ সাল্লাম সাল্লাহ দশটা আনারি তোমাকে দিয়েছে জোরে বলুন সোহান আল্লাহ এ ভাই নাও তোমার আনারগুলো নাও হজরতে আলী বলতেছে আপনিও ভিতরে আসেন আপনিও খায় সোহার আল্লাহ কন মাং চাবিল হাসানাতি আতি ভালাহু আশ্ব আমসা আলিহা আল্লাহর রাস্তায় এক টাকা দান আল্লাহ পাক দিবেন কথ। দশ গুণ রাসুল পাক সাল্লা সাল্লাম সাহাবাই কেরামদের সাথে যাচ্ছেন গায়ে ছিল দুটা জামা আমি শুনে একটা ইহুদি ইহুদি একটা ফকির ভিক্ষুক এসে বলতেছেন নবী গো আপনার গায়ে দুই জামা আর আমার গায়ে তো জামাই নাই আপনার গায়ে দুই জামা আছে আমার গায়ে কোনো জামাই নাই আপনি কে আমাকে দান করতে পারেন না রাসুলে পাক সোল্লা সাল্লামে সেই দুই জামার মধ্যে যেই জামাটা বেশ সুন্দর ছিল সেটা খুলে ওই ইহুদি বকিরিকে দান করে দিলেন সোহান আল্লাহ কাকে দান করলেন ইহুদি ফকিরকে দান করছে সাহাবাহিক্লাহ ইহুদি মানুষ দ্বিতীয় নাম্বার আপনাকে দুই জামা আছে ভালো সেটা দিলেন কে খারাপটা দিতে পারলেন না ওটা দিলে তো হইতো রাসূল তখন বলে লাং তারা আল্লাহর রাস্তায় যখন তোমরা দান করো তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাই দান করো জোরে বংশান আল্লাহ একজন মানুষ নিয়ত করেছে যে আমি আল্লাহর রাস্তায় সাদগা দিব গোপনীয় ভাবে কিভাবে বাবা কেউ যান না জানে রাত্রিবেলা দিবে রাত্রিবেলা সাতকা দিয়েছে প্রথম যা খুঁজতে একজন মানুষকে পাইছে দান করে চলে আসছে পরের দিন সকালবেলা আলোচনা হচ্ছে গতকাল রাত্রে কে জানে দান করেছে একটা সুরকে তাকে দান করছে একটা সুরের হাতে দান করে আসছে মনটা ভালো হবে না খারাপ হবে খারাপ হয়েছে পরের রাত্রে চিন্তা করতেছি আজকে দান করতে যাব। আমার মুসলমান ভাইয়েরা পরের রাত্রে আবার দান করতে গেছে পরের রাত্রে দান করতে যাওয়ার পরে একটা মহিলাকে দান করে চলে আসছে সকাল বেলা আলোচনা হইতেছে কে জানি গতকাল রাত্রে দান করছে একটা বাবি নারী নারীকে একজন বাবি সারির নারী যে দেহ ব্যবসা করে এই যে এইরকম একজন মহিলাকে রাত্রে কে জানি দান করে চলে গেছে মনটা ভালো হবে না খারাপ হবে পরে রাত্রে আবার নিয়ত করে দ্বারের পোটলালে বাহির হয়েছে সেই রাত্রে যাওয়ার মানুষকে পাইছে দান করে চলে আসছে আমার ভাইরা সকাল বেলা আলোচনা হইতেছে কে যেন গতকাল রাত্রে দান করছে একজন কুটিবতী মানুষকে বড় লোককে কি দান করা যাবে দান খাওয়ার উপযুক্ত গরিব মানুষ এ বড় লোককে দান করে চলে আসছে আমার মুসলমান ভাইরা। সাল্লাম বলেন ওই যে ব্যক্তিকে দান করলো সুরকে ওই সূরকে দান করার কারণে চুর যে টাকা পয়সা পাইছে পাওয়ার পরে সে ব্যবসা বাণিজ্য লাগে গেছে আর জীবনে চুরি করে না কোন আর ব্যবসার নারী যে দেহ ব্যবসা করছো করত পেটের খুদাই দেহ ব্যবসা করত ওই মহিলাটা যখন দানের টাকা পেয়েছে সব খারাপ পথ বাদ দিয়ে সঠিক পথে এসেছে সে ভালো হয়ে গেছে জোরে বলুন সোহান আল্লাহ আর যে ধনী মানুষকে দান করেছে ওই ধনী মানুষ কৃপন ছিল বকিল ছিল কানজোর ছিল আল্লাহর রাস্তায় দান করে না ওই মানুষের হাতে যখন দানের টাকা এসেছে সে চিন্তা করলো আহারে আমার তো অনেক আছে রাস্তায় দেই না। আল্লাহর বান্দা দিয়ে গেল সেই ব্যক্তি ভালো হয়ে গেল তার সম্পদের হিসাব করে করে জাকাত দেওয়া শুরু করলো জোরে বলেন আল্লাহ আমার ভাইরা এই জন্য আল্লাহর রাস্তায় দান করতে হবে কার রাস্তায় আল্লাহর রাস্তায় দান করতে গেলে ওই যে বৃষ্টির মধ্যে পানি পায় যেগুলো ধান নষ্ট হয়ে গেছে কারার ধান নষ্ট হয়ে গন্ধ বাড়াইছে ট্যাঙ্ক বাড়াইছে বাজারে নেগুলো নাই না হাসে পর্যন্ত খাই না নিয়ে আসে কই মসজিদ মাদ্রাসায় যেরকম ঠিকই না ছাত্ররা মাদ্রাসায় গেছি দেখলাম বসতে গেলে ব্যাসিচ্ছি ব্যাসিচ্ছি হুজুর কি হয়েছে বাও দেওয়া যাচ্ছে না হুজুর গেছিলাম মাদ্রাসায় ও কে বাউদা না কে ও হুজুর যত আকির বকরির লাদি সব শুদ্ধ ধান দেয় হুজুর এটা বাউদে তোলা আর যায় না আস্তে আস্তে ছাত্রদেরকে দে বাঁচাচ্ছি আমার ভাইয়েরা আপনি দান করেছেন কার জন্যে জোরে বলেন আল্লাহর নাম নেয় না ভাই কার জন্য দান করেছেন আল্লাহর জন্য দান করেছেন আপনি মসজিদে আসছেন যখন মসজিদ আসার সময় কি আপনার মন বলে না যে আমি সপ্তাহে একটা দিন মসজিদে যাচ্ছি আল্লাহর ঘর মসজিদে টাকা টাকা আল্লাহর ঘর মসজিদে আমি দেই এটাই আমার জীবনের সবচাইতে বড় পুঁজি থেকে যাবে আমি যা খাচ্ছি তা আমার থেকে গেল রেখে যাচ্ছি সব কিছু তারা আমি মৃত্যুবরণ করার পর আমার ছেলে সন্তান বিহুয়াল বাচ্চা সব ভাগ করে নিবে কিছুই যাবে না সপ্তাহে যে আমি বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা আল্লাহর ঘরে দিয়েছি এটাই কেমন দিনে আপনি আমার মিজানের পাল্লায় গিয়ে দাঁড়াবে জোরে বলুন সোহান আল্লাহ আমি তো টাকা হিসাব করা শুরু কাউ ভাই হিসাব করে আমি বসে থাকি দেখি তো অনেক টাকা আছে মাছ একদম সিরা কাউ ভাই করছে ভাই দেখেন তো এটাতে কি হবে কোন তো কেনে সিরা পেয়েছে এমন ভাবে দিছে বুঝছেন ওই টাকা বাজারেও নিবে না ওই যে আপনি দুই নাম্বার টাকা জেলে সিরা টাকা ওখানে নিলেও মানে উল্টা টাকা দিয়ে ওই টাকা বিক্রি করা লাগবে এরকম অবস্থা ভাই এরকম অসল টাকা যেগুলো চলে না সেগুলো মসজিদে আসে দেন আর অনেকে আসে যদি ওইখানে দেখে কয়জন দান করলো কার পকেটের টাকা কে কে পকেটে হাত দিচ্ছে এটা দেখে কিন্তু নিজের পকেটে হাত দেয় না এরকম মানুষ হয় নাই আছে না নাই আরো জোরে বলেন সব মানুষ যদি এই নিয়োগ করত। আমাদের ঘর আল্লাহর ঘর মসজিদ আমাদের মসজিদ এই মসজিদকে আমরা উদ্বোধন উদ্বিদ্ধ করব। এই মসজিদকে ভালো করতে যা করা লাগে টাকা পয়সা সম্পদ যা আছে আরো মুক্ত হস্তে আল্লাহর রাস্তায় দান করব আমার মনে হয় মসজিদে কোনো মসজিদ আর কোনো জায়গায় ঠেকতো না জোরে বলেন ঠিক কি না আমার ভাইয়েরা বিষয় হলো কি আপনি দান করলেও আল্লাহর ঘর মসজিদ চলবে না করলেও চলবে বিষয় হলো এখানে বুঝার বিষয় যে আল্লাহর জান্নাতি খাতায় আপনার নামটা আছে কি না এটাই দেখার বিষয় যেরকম ঠিক কিনা সবাই দান করেছে দান তাদের নাম যাচ্ছে জান্নাতি খাতায় আপনারটা আছে কি না সেটা দেখার বিষয় আল্লাহর রাস্তায় আমরা সকলে কি করবো দান করার চেষ্টা করব আমিন বলেন মদিনায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে মদিনায় দুর্ভিক্ষ হজরত আবর সেই সময় খলিফা লোকেরা আসলেন মানুষের আসে বলতেছেন যে খলিফাতুল মুসলিম হজরত আবর আপনি একটু কি করেন আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে দুর্ভিক্ষ চলে যায় আমরা আর পারতেছি না ক্ষুধার তালোর সহ্য হচ্ছে না ভাইরা ক্ষুধার যন্তনা বড় যন্তনা জোর এখন ঠিক কিনা পেটের ক্ষুধা বড় ক্ষুধা উনিশশো সালে এই জন্য কোন কবি বলেছিল এই বেটা ভাত দে না হয় মানচিত্র খাবো কি বলেছিল ভাত দেন না তো মানচিত্র খাই ফেল দিব মানচিত্র নিয়ে আর দেশ নিয়ে আর মাটি নিয়ে আমি কি করবো পেটের মধ্যে ভাত নাই যেটা ঠিক কিনা হজরতা আবকর সিদ্দিকের কাছে এসেছেন আসার পর বলতেছেন আবকর আল্লাহর কাছে দোয়া করেন আপনি আর খুদা যন্ত্রণা সহ্য হয় না আমরা সহ্য করতে পারতেছি না আবকর বলেন ঠিক আছে আগামীকাল ওই জায়গায় আপনার সকলে জড়ো হবেন সবাইকে বলবেন সেখানে আপনাদের সকলকে নিয়ে আল্লাহর কাছে দুর্ভিক্ষর জন্য দোয়া করব। আমার মুসলমান ভাইয়েরা এই কথা বলে মানুষদেরকে পাঠায় দিয়েছে ওই রাত্রেই হজরত উসমানগুড়ি ব্যবসা করে আসতে আসছেন সোহান আল্লাহ গুনি ইয়ামান শহর থেকে ব্যবসা করে সবে ভাত ধরে এসেছেন এরকম শত শত ওট ভর্তি অনেক খাবার নিয়ে এসেছেন অনেক সম্পদ সে বহির্বিশ্ব থেকে ইয়ামান শহর থেকে নিয়ে এসেছেন মানুষের কানে কানে চলে গেল কারণ পেটের মধ্যে ভাত না থাকলে খাবার না থাকলে ক্ষুদা লাগলে কিন্তু ঘুমো চোখে আসে না ঠিক কি না ঘুম আসবে পাঁচাবেন আপনি না খায় আসেন এই পাশ বই পাশ হবেন ঘুমো চোখে আসবে না মানুষেরা যখন শুনছে যে ওসমানগুনি এসেছে করে করে ব্যবসা করে এসেছে অনেক সম্পদ নিয়ে আসছে অনেক উপরে উপর নিয়ে আসছে নিয়ামান শহর থেকে সব মানুষেরা ওসমানগুড়ির কাছে গেলেন যা বললেন যে ভাই আমরা তো খুব ক্ষুধার্ত আমরা এই দুর্ভিক্ষ দেখা দিয়েছে কোনো খাবার চাল ডাল কোনো কিছুই নাই খেজুর নাই কিচ্ছু নাই আপনি আমাদেরকে সাহায্য করেন ওই আপনার সম্পদের একটা এক কেজির বিনিময় আপনারা কি দিবেন কত টাকা দিতে পারবেন সব মানুষেরা বললো যে আমাদের কাছে এক দিনারের বেশি দেওয়া সম্ভব না বেশি থেকে বেশি একটা দিনার দিতে পারবো সেই সময় ওসমান গুনি বললেন যে না এক কেজি আমি সম্পদ দিব আর এর বিনিময়ে সাতশো দিনার দেওয়া লাগবে কশো দিনার সব মানুষেরা বলে যে আশায় আসিলাম আশা তার পূর্ণ হলো না না খায় মনে হয় মরতে হবে সব মানুষ মন খারাপ করে যখন চলে যাচ্ছেন হযরত ওসমান ডাক দিলেন ভাই আপনারা দাঁড়ান সোহান আল্লাহ কন ভাইরা আপনারা দাঁড়ান কেউ যাবেন নাম আসেন আপনারা আপনারা বলেছিলেন এক টাকা দিবেন একটা এক আমি গুম দিব অথবা আটা দিব খেজুর দিব আপনারা একটা দিনার দিতে চেয়েছিলেন ভাই আপনাদের কাছে আমি চেয়েছিলাম কত বলে সাতশো বলে এই চুক্তি আমার হয়ে গেল আল্লাহর কাছ থেকে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রাস্তায় যে ব্যক্তি এক টাকা দান করবে আল্লাহ পাক দশ থেকে সাতশো গুণ বাড়ায় দেবেন জোরে বলেন সোহান আল্লাহ এই কথাটাই তোমাদের মুখ থেকে বাহির করে নিলাম রে ভাই এই যে শত শত খেজুর আছে ডাউল আছে তারপরে সবাই ভাগ করে না কাছে ধনী রাসুল্লাহ ভিক্ষক এসেছেন তিন দিন পর্যন্ত কিছু খাই নাই হু খুজুর আপনি বলতেছে আমি তো পাঁচ দিন পর্যন্ত না খাই আস তোমার পেটে কয়টা পাথর বলছে একটা পাথর আমার পেটে দেখ তিনটা পাথর আমি তোরা কি দেবো বাবা তুই শোনে আমি তোরা পরামর্শ দিই আমার একটা সাহাবি আছে খুব দানশীল তার নাম ওসমান তার কাছে যাও সে তোমাকে কিছু দিবে ফকির এবার ওসমানের বাড়ির কাছে গেছে যাওয়ার পর দেখতেছে ওসমান গুনি বসে বসে ওই যে ইয়ামান শহর থেকে মিশর থেকে জর্ডান থেকে যেগুলো চিনি নিয়ে আসছে ওই চিনির মধ্যে আপনার পিঁপড়া লাগছে পিপড়ায় চিনিগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে পিঁপড়ার মুখ থেকে চিনি সারায় নিচ্ছে এই দৃশ্য দেখার পরে এখন ফকির করছে হাই রে আমি তো ফকির কোনো পিঁপড়ার মুখ থেকে চিনি না আমার তো বড় দিবে তাই না মন খারাপ করে নবীর হুজুর কার কাছে পাঠাচ্ছে মানুষ ওরকা কি হয়েছে পিঁপড়ার মুখ থেকে সিনী কারেলে হে পরে কি দিবে বল যাও তুমি যাও যা আমার কথা বলো পরের দিন আবার আসছে যাওয়ার পরে দেখতেছে ওসমানগুনি ওই যে তুলা নিয়ে আসছে তুলা আপনার শিমুল কাছে তুলা নিয়ে আসছে বিক্রি করার জন্য সে সেই তুলা দিয়েছে একটু ভিজে গেছে সেই তুলা বাতাসে উড়ে যাচ্ছে বাতাসের সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর একটা তুলা এই দৃশ্য দেখে ফকির হায় হায় আমার বালিশ ফাটে গেলে বলা ফেলে দেয় আরে ব্যাটা একটা তুলার জন্য বাতাসের সাথে দৌড়াচ্ছে ই আমার এক্ষেত্রে দিবে আমার নবীর কাছে আসছে হুজুর আপনি দিলে দেন না দিলে ওই কি প্রমাণে আমার পাঠান না নবীকে যা রে বাবা যা আমার নামটা খালি কবি পরের দিন গেছে যা দেখতেছে ওই সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন বাতি চালাইছে লামপুর একটু সেরাগের শৈলতাটা একটু বেশি হয়েছে আলো বেশি হচ্ছে সমস্ত বাড়ির চাকর বাকরদেরকে বলতেছে এত আলো বেশি দেওয়া ভালো না অপরচয় হলো শয়তানের ভাই আলো কমায় দাও ভালো আল্লা ফকির কয় আমার বাড়ির সৈলতা বেড়ে দেয় আমার বউরে কিছু কই না সামান্য চলতে পারে তাই যে গরমের গরম এই আমার কি দিবে ফিরে আসতেছে আপনি সময় ওসমান গুণেশ চোখে পড়ে গেছে বলে ভাই আমি আপনাকে আজ থেকে তিন দিন ঘোরা দেখলাম কি কারণটাই কন্ত তখন বল